আরে এই রূপে কতদিন গুজারিয়া যায়, তাহাতে তামাশা পয়দা করেন খোদাই। ইউসুফ ও ইয়াকুব নবী শুয়েছিল খাটে, আতাব মাহাতাব আইল তাহার নিকটে। একদিন ইউসুফ এবং তার বাবা ইয়াকুব খাটে শুয়েছিল। এখন স্বপ্নের ফেরেশতা তাদের কাছে এসলো। ইউসুফ এসে রোদে দেখিয়া নজরে, এহসা রূপ থাকিবে আল্লাহ দিনের সংসারে। আর সেরেতে মাহাতাব বসে আত্মাব সাথীতে, দশ তারা উঠে বসে পায়ের নিচেতে। স্বপ্ন দেখিয়া ইউসুফ কান্দিয়া উঠিল, আত্মাব মুহাতাব তারা আকাশেতে গেল। আরে ইউসুফে উঠিয়া বসে খাটের উপরে, বাসা বসা বলিলেই কোলে করে। কি দেখিলে কেন কান্দ কহ না প্রাণধন, ইউসুফ কহেন কথা দেখিয়া স্বপন। আরে মন দিয়া শোনো বাবা তাহার বয়ান, একে একে সব কথা করিল বয়ান। আত্মাব মাহাতাব মেরা মাথার সাথীতে, দশ তারা খাড়া ছিল পাহের নিচেতে। আরে ইয়াকুব কহেন আর না কহিও কারে, এলাহি করিবে বাদশা দুনিয়া পরে। এমন স্বপন বাবা দেখে যে এইজন, অবশ্যই বাদশাহী পাই না হয় খণ্ডন। ইউসুফ স্বপ্নের কথা যখন বাপ বাপকে বলে, তার বাবা বলে যে তুমি এই কথা যেন আর কাউকে না কও, কারণ তুমি এক সময় বাদশাহী করবে, আর তোমার যে দশ তারা, তোমার দশ ভাই তোমার পায়েতে সালাম করবে। দশ তারা পদতলে দেখেছ স্বপনে, দশ ভাই গোলাম তেরা হবে এই মনে। আরে ইউসুফেতে বাদ যাবে ইয়াকুব কহিল, তথায় গোলাম খাড়া হয়েছিল। এই সব কথা শুনে নবীর জবানে, চাকর কহিল গিয়া দশ ভাইয়ের কানে। আরে দশ ভাই শুনে তারা হয় পেরেশান, কেমনে মারিব মোরা ইউসুফের জান। ইউসুফ হইবে বাদশা আমরা গোলাম, আমরা সকলে তারে করিব সালাম। বাপের জবানে মোরা পেয়েছি খবর, দুশ্মনে মারিতে মোহে নাহি রাখি ডর। দশ ভাই হব বাদশা করি এক যুক্তি, দুশ্মনে মারিয়া মোরা করিব রাজত্বী। আরে দশ ভাই বলে সবে এই যুক্তি মনে, ছাগলও চড়াতে যাব পথে গিয়া বনে, সেখানেও মারিব তাও সবে ফিকির করিয়া, মরিব উহারে কি কামড় রাখিয়া। যখন ইউসুফে তার বাপকে বলে যে তুমি এ কথা যেন কাউকে বলো না, এই সময়ে তাদেরই একটা দাসী ছিল, সেই পাশের এক ঘরের পাশে থেকে ওটা শুনছে, শুনে তার দশ ভাইকে যায় এই বিষয়টা বলে দিছে যে ইউসুফ স্বপ্নে দেখে যে সে বড় বাদশাহিত করবে আর তোমরা তার গোলাম হবে। একথা শুনিয়া তারা তার ভাইকে মারার জন্য ফন্দি আটে। সবে কয় দিলে লয় এই কথা বটে, দশ ভাই যার তরে বাপেরও নিকটে। সকলে সালাম করে পায়ে দিয়ে হাত, ইউসুফের সাথে কহে পেয়ারের বাত। পয়গাম্বর জাদা মোরা একাদশ ভাই, ছাগল চড়াতে বনে চলো সবে যাই। ধন্যবাদ। এরপরে আবার আলোচনা।